মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর pantua তৈরি হয়ে গেল, ranga aloor pantua। নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো রাঙা আলুর পান্তুয়া। রাঙা আলুর পান্তুয়া বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 500 ranga alu নিয়েছি, চিনি এক বাটি, গুঁড়ো দুধ, বড় এলাচের দানা এইভাবে ছাড়িয়ে নিয়েছি, 4টে ছোটো এলাচ, খাবার সোডা এক চিমটি, একদম খুব কম, সুজি, এখানে আছে ময়দা, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি রাঙা আলুগুলো সিদ্ধ করে নেব। আলুগুলো আমি সিদ্ধ করে নেব। ঢাকা খুলে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আলু সিদ্ধ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে, জলে রাখা যাবে না, জলে রাখলে জলসা হয়ে যাবে। আর একটা কড়া বসিয়ে দিয়েছি, চিনির রসটা করে নেব, পান্তুয়া মিষ্টি রস। জল দেব। আমি এখানে 4টে এলাচ ভালো করে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। পান্তুয়ার রস খুব মোটা করার দরকার নেই। এক বাটি চিনি আমি 2 বাটি জল দিয়েছি, যেহেতু আলু মিষ্টি। মিষ্টির রস ফুটছে। আমি এই সময় একটা পাতি লেবু নিয়েছি, দু চার ফোঁটা রস দিয়ে দেবো। রস দিলে কি হয়, আর মিষ্টির রসটা মোটা হয়ে যায় না।
মিষ্টি রস একদম তৈরি, কাটিয়ে নেব। মিষ্টির রস একদম রেডি, ঢাকা দিয়ে রেখে দেবো। রাঙা আলু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা গেটার নিয়েছি, গেট করে নেব। গেট করে নিলে কোনো জায়গায় শক্ত ভাব থেকে থাকলে ঠিক হয়ে যায়, কিন্তু হাত দিয়ে চটকে নিতে পারেন, তবু একটু শক্ত ভাব থেকে থাকে। গেট করে নিলে খুব ভালো হয়। আমি ভালো করে গেট করে নিয়েছি। আমি আরও একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। 2 চামচ ময়দা দেব, গুঁড়ো দুধ দিয়ে দেবো, এলাচের দানা, অল্প একটু সুজি দেব, 1 চিমটি খাবার সোডা। খাবার সোডাটা দিলে খুব নরম হয়। ভালো করে মাখিয়ে নিয়েছি। ঘি দেব, ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব নরম হবে না, খুব শক্তও হবে না। কত সুন্দর ডোটা হয়েছে দেখুন।
ঘি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, একটা ডোর পরিণত হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন। হাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবার লেচি কেটে নেব। সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। কত সুন্দর গোল হয়েছে দেখুন। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এখানে 500 রাঙালুতে 17টা মিষ্টি হয়েছে, বড় বড় করেছি ওই জন্যে। তেল মোটামুটি গরম হয়েছে, খুব গরম অবস্থায় দেব না, হালকা গরম তেলে দিয়ে দেবো। বেশি গরম তেলে ভাজলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এইভাবে কড়া ধরে নাড়িয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, মোটে কিন্তু ফাটেনি। এমনি অনেক মিষ্টি তৈরি করতে গেলে গা ফেটে যায়, একটাও ফাটেনি। আপনারা রাঙা আলুর মিষ্টি এইভাবে করবেন, খুব সুন্দর হয়। অল্প আঁচে এগুলো ভাজতে হবে, বেশি জোরে জাল পড়লে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতর কাঁচা থাকবে। এইভাবে অল্প আঁচে মিষ্টিগুলো আস্তে আস্তে ভাজবো। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আমি কিন্তু সরাসরি মিষ্টি রসে দেব না, সরাসরি মিষ্টি রসে দিলে এগুলো তেবড়ে মতো যায়। একটু ঠান্ডা করে নিয়ে দেবো। মিষ্টিগুলো হালকা ঠান্ডা হয়ে এসেছে, এবার আমি এই রসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর পান্তুয়া তৈরি হয়ে গেল, রাঙালুর পান্তুয়া। দেখুন বন্ধুরা, রাঙালুর মিষ্টি কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে ranga aloor pantua। আপনারা এইভাবে করবেন। আমার এই পান্তুয়া রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি কত লোভনীয় পান্তুয়া হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে।